৮ বছর একসাথে থাকার পর বিয়ে করতে যাচ্ছেন রোনালদো। জর্জিনার সাথে সম্পর্ক এবং বোঝাপড়া তার অনেক দিনের, থাকছেনও একসঙ্গে। তবে আর্জেন্টাইন মডেল জর্জিনা রদ্রিগেজ ও ক্রিশ্চিয়ানো রোনালদোর এই সম্পর্ক ছিল শুধুই প্রেমের। অবশেষে সেই সম্পর্ক পূর্ণতা পেতে যাচ্ছে। ৮ বছর প্রেম করার পর জর্জিনাকে বিয়ে করতে যাচ্ছে রোনালদো। এরই মধ্যে বাগদান সম্পন্ন হয়েছে। গতকাল সোমবার ইনস্টাগ্রামে বাগদানের ছবি প্রকাশ করেছেন জর্জিনা। ছবিতে দেখা গেছে জর্জিনার বাম হাতের অনামিকা আঙুলে শোভা পাচ্ছে চকচকে ডায়মন্ডের আংটি, যা এঙ্গেজমেন্টে জর্জিনাকে উপহার দিয়েছেন রোনালদো। রোনালদো ভক্তদের মনে কৌতূহল রয়েছে জর্জিনার আংটির ওজন কত এবং এর দামের বিষয়ে জানার। জুয়েলারি বিশেষজ্ঞদের মতে আংটির ওজন হবে ৩০ ক্যারেট, যার আনুমানিক দাম ২ মিলিয়ন থেকে ৫ মিলিয়ন মার্কিন ডলারের মধ্যে। আবার কেউ বলছেন আংটির ওজন হবে ২৫ থেকে ৩০ ক্যারেট, দাম ২ মিলিয়ন থেকে ৪ মিলিয়ন মার্কিন ডলারের মধ্যে। শুরুটা হয়েছিল ২০১৬ সালে মাদ্রিদের এক শীতের বিকেলে। বিকালটা তখন সন্ধ্যার দিকে গড়িয়ে পড়েছে। সাধারণ চোখে সাদামাটা একটা দিন, কিন্তু দিনের রংটা বদলে যায় যখন সানগ্লাস পরে ক্রিশ্চিয়ানো রোনালদো মাদ্রিদে গুচির শোরুমে প্রবেশ করেন। কাউন্টারের পেছনে দাঁড়িয়েছিলেন জর্জিনা রদ্রিগেজ নামের এক তরুণী। রোনালদোর দুনিয়া বিস্তৃত খ্যাতির সামনে জর্জিনা নিতান্তই এক সাধারণ বিক্রয়কর্মী। তবে প্রেম বা ভালোবাসার মাঝে বাধা হয়ে দাঁড়াতে পারেনি কিছুই। সেদিন চোখে চোখ পড়তেই শুরু হলো নতুন এক প্রেমের গল্প। রোনালদো জর্জিনাকে প্রথম একসঙ্গে প্রকাশ্যে দেখা যায় ২০১৭ সালের জানুয়ারিতে ফিফা the বেস্টের পুরস্কার অনুষ্ঠানে। তখনই মূলত এ দুজনের প্রেমের গুঞ্জনটা বাস্তবতায় রূপ নেয়। রোনালদো ও জর্জিনার ৪ সন্তান রয়েছে, যমজ এভা মারিয়া ও মাতেও। তাদের আর একটি সন্তান আলানা এবং বেলা। বেলার সঙ্গে আরেকটি ছেলে সন্তান জন্ম নিয়েছিল। দুঃখজনকভাবে বেলার যমজ ভাই জন্মের পরপরই মারা যায়। এ দম্পতি রোনালদোর বড় ছেলে ক্রিশ্চিয়ানো রোনালদো জুনিয়রকেও লালন পালন করেছেন। জর্জিনার পোস্টের ট্যাগ ছিল রিয়াদ, সৌদি আরবের, যেখানে রোনালদো বর্তমান আল নাসর এফসির হয়ে খেলছেন। গত মৌসুমে এই পর্তুগিজ ফরোয়ার্ড প্রো লিগে ৩০ ম্যাচে ২৫টি গোল করেছিলেন। গুচির এক শোরুম থেকে যে গল্পটা শুরু হয়েছিল সেটি এখন চূড়ান্ত পরিণতি পাওয়ার অপেক্ষায়। এখন শুধু চূড়ান্ত পরিণতি পেয়ে কি হবে, যা হওয়ার তো সব হয়েই গেছে। এই বিষয় নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন।